আজকে তোমাদের কাছে লোটে মাছ নিয়ে এসেছি। দেখো আমি আজকে কেমন করে হবে। গোলমরিচের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর লবণ পরিমাণ মতো। দেখতেই পাচ্ছ আমি এখন মাখবো। এই দেখো এগুলো কিন্তু চালের গুঁড়ো, দেখতেই পাচ্ছ আমি চালের গুঁড়ো দিয়ে মিক্সড করলাম। আমি পাঁচ মিনিটের মতো সেই চালের গুঁড়ো সব রকম দিয়ে আমি দেখো মেখে রেখেছি। তার মধ্যে কি কি দেব, পেঁয়াজ কেটে রেখেছি, টমেটো দুটো, একটা কাঁচা লঙ্কা আর রসুন, আর দেখো লম্বা লম্বা করে কি নিয়েছি বলো তো, এটা লতি। কি ভাল লাগছে দেখতে না লোটে মাছগুলো। তেল ঢেলে দিয়েছি, দেখতেই পাচ্ছ। মাছ এক এক করে আমি এবার ছেড়ে দিলাম। আমি এবার পাল্টাবো, দেখতেই পাচ্ছ এবার পাল্টাবো মাছ। আমি এ পিঠ থেকে ও পিঠ উল্টে দিয়েছি, আর নরম মাছ এগুলো তো। এদিকে আবার ডাল দেখতেই পাচ্ছ, ডাল ভেজানো হয়েছে, মিক্সারে দেয়া হলো, দেখতেই পাচ্ছ। আমি সোমবারা দিলাম হলো জিরে আর শুকনো লঙ্কা। এবার সেই লতি ছেড়ে দিয়েছি, লবণ দিয়ে লতি দিয়ে। লতি ছাড়ার পরে এক এক করে পেঁয়াজও ছেড়ে দিলাম। সেই গোটা রসুন একটু থেতো করে আমি ছেড়ে দেবো, হালকা বাটা আমি ছেড়ে দিলাম। এবার টমেটো দিয়ে ছেড়ে দিলাম। রংটার নানা রকম কালার হয়ে গেছে না, সবুজ, লাল, বাদামি। কখনো শুনেছ লোটে মাছ দিয়ে বড়া? হ্যাঁ, লোটে মাছ দিয়ে বড়া রান্না হবে। কড়াইতে তেল বসানো হয়ে গেছে, আর এই কড়াইতে তো দেখতেই পাচ্ছ সব রকম নানা রকম মশলা দিয়ে আমি করছি। এবার আমি লঙ্কার গুঁড়ো ছেড়ে দিলাম। দেখো এই পাশে সেই সব রকম সবজি আমার হয়ে গেছে। এবার আমি জল ছেড়ে দিলাম। আর এখনও আমার বড়া ভাজা হয়নি, জলটা কিন্তু ছেড়েই দিলাম পরিমাণ মতো। এটার নাম আমি কি রেখেছি জানো? মাছের বড়া। কিন্তু মাছ দিয়ে কিন্তু আমি করিনি, আলাদা করেছি কিন্তু, দেখতেই পাচ্ছ আমার ঝোলটা ফুটছে। দেখো এক এক করে বড়া আমার ছাড়া হচ্ছে কিন্তু, দেখতেই পাচ্ছ।
এক এক করে বড়া কিন্তু আমি ছেড়েই দিলাম এর মধ্যে, হেভি টেস্ট। আমি কিন্তু এটা পুরো দমে নতুন করছি, পুরো দমে একদিন ট্রাই করেছি, হেভি লাগছে তাই। সব দেওয়ার পরে আমি সেই লোটে মাছ কিন্তু আমি দেখো ছেড়ে দিলাম, দেখতেই পাচ্ছ, দেখতেই পাচ্ছ। টাটা বন্ধুরা, আমার ঝোলটা কমপ্লিট হয়েই গেছে। লোটে মাছের বড়া দিয়ে করলাম, কি সুন্দর দেখতেও হয়েছে। লাইক শেয়ার কমেন্ট করো বন্ধুরা। ঝোলটাও সেরকম হয়েছে, খেতেও সেরকম। টাটা।